গরুর দাম তো পানির মতো, পানির মতো। মানে কত এটা কত?
আর কি কত?
হ্যাঁ,
1 লাখ 20।
1,20,000। শুধু 70, শুধু 70।
ভাই বেলা আছে নি?
আছে বালা,
আসল তো সবাই বিটে করে দিয়ে না তারপরে
শুধু 70 হইব।
ভালো করে খাইয়েন। এখন গরুর বাজার হস্তা যদি কিনে আপনি সুযোগ পাইছেন।
হ্যাঁ, গরু বাজার সস্তাতে সুযোগ। আচ্ছা।
দেয়া করি।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি কুমিল্লা উপজেলার 14 গ্রাম গরুর হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গরু বাজারে কেমন গরু উঠেছে। ভিডিওর শুরুতেই দেখলেন একজন বিক্রেতার সাথে আমার কথোপকথন। গরু বিক্রেতা বলছে তাদের গরু ব্যবসায় নাকি লস যাবে। তবে আমি বাজার করে দেখব আসলে কি ওই গরু বিক্রেতা কি সত্যি কথা বলেছে নাকি মিথ্যে বলেছে। চলুন দর্শক, আমরা একটু বাজারের ভিতরটা গিয়ে দেখি।
আমরা দেখেছি আজকে পুলিশ মহাপরিদর্শক এখানে যখন এসেছিলেন, তিনি কিন্তু এখানে এসে নির্দেশ দিয়েছেন এই যে
আজকে 14 গ্রাম গরু বাজারে
সেটি দেখে তিনি নির্দেশ দিয়েছিলেন অতিরিক্ত পুলিশ
অনেক গরু উঠেছে।
পুলিশের যে
পাশাপাশি আমরা ছাগল বাজারেও গিয়েছি, প্রচুর সংখ্যক ছাগল মহিষ উঠেছে।
পুলিশ ব্যাটালিয়ন পুলিশ এখানে নিয়োগ দেওয়া হয়েছে সড়কের শৃঙ্খলা বজায় রাখার জন্য। এবং তারা আসার পরপরই আমরা দেখেছি কিছুক্ষণ আগেই যে বিমুখী
তবে 14 গ্রাম গরু বাজারটি খুবই বড়সড় একটি গরু বাজার, মাঠ অনেক বড়, সেজন্য ক্রেতা বিক্রেতা অনেক ফাঁকা জায়গা নিয়ে গরু বেচা কিনা করতে পারে।
এই ধরনের পদক্ষেপ দেখেছি পুলিশের পক্ষ থেকে নিতে, সেভাবেই কিন্তু যানজটের কিছুটা কমানো সম্ভব।
তবে দর্শক, আজকে প্রচণ্ড রোদ, রোদের কারণে গরু বিক্রেতারা ক্রেতারা সবাই একটু অস্বস্তির ভিতরে আছে।
এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে
তারপরেও কোরবানি গরু বলে কথা, সবারই কিনতে হবে যারা কোরবানি করবে।
সড়কে তারা যে ভোগান্তির কথা আমাদেরকে বলেছিলেন সেটি কিন্তু এখনো রয়েছে, মানুষের দুর্ভোগ কিন্তু এখনো রয়েছে, তারা পরিবহন পাচ্ছেন না এমনটা তারা অভিযোগ করেছেন। এবং কিন্তু অতিরিক্ত
প্রচুর সংখ্যক গরু উঠেছে এই 14 গ্রাম গরুর হাটে। দেখুন মানুষের সমাগম, প্রচুর মানুষ হয়েছে আজকে 14 গ্রাম গরু বাজার। কারণ আজকে বৃহস্পতিবার 14 গ্রাম গরুর হাট, এটাই শেষ বাজার 2025 কোরবানির জন্য। আমরা আগামীকাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুমিল্লার 14 গ্রাম হারিসর্দার বাজার গরুর হাট।
উদযাপনের লক্ষ্যে ঈদের আনন্দ পরিবারের সঙ্গে ভাগাভাগি করে
দেখুন দর্শক, কতটুক খালি জায়গা নিয়ে গরু ব্যবসায়ীরা গরু উঠিয়েছে, কারণটা প্রচুর পরিমাণ জায়গা খালি এই মাঠে। মাঠটিও বিরাট বড়সড় দেখতে। একটি গরু দেখছি আমরা এখানে, বিক্রেতা গরুটিকে খুব সুন্দর করে মাথার উপরে একটি ফুলের মালা দিয়েছে। আসলে এই কোরবানির ঈদের এই একটি আনন্দ, গরুগুলোকে সুন্দর করে বিক্রেতা সাজিয়ে গরুর হাটে নিয়ে আসে। দেখুন এখানে সাদা অনেকগুলো গরু দেখা যাচ্ছে। আমি গতকালকে মিরশানি বাজারের ভিডিও দিয়েছিলাম, সেখানে বাজারের অবস্থা খুবই খারাপ ছিল, অনেক কাদাযুক্ত মাঠে। তবে আজকে এই 14 গ্রাম বাজারে আমরা মাঠের অবস্থা খুব ভালো দেখলাম, ততটা কাদা নেই। এখানে একটি মহিষ দেখতে পাচ্ছি দর্শক। 14 গ্রাম গরু বাজার বিশাল বড় একটি মাঠ, যার কারণে গরুগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। গরু ব্যবসায়ীরা অনেকখানি জায়গা নিয়ে গরু বেচা বিক্রি করতে পারে। তবে দর্শক, এই গরু বেচার মাঝখানে দেখলাম অনেক রোদ, রোদের কারণে ক্রেতা বিক্রেতা সবাই দিশেহারা। তার পাশাপাশি গরুগুলোকে দেখলাম প্রচণ্ড উত্তেজনা গরুর ভিতরে, একটি মাত্র কারণ গরমের কারণেই।
ক্রেতারা সামনে আছেন।
আমি প্রতিদিনই আপনাদেরকে নতুন নতুন গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, কারণ আমি যখন নতুন নতুন ভিডিও আমার পেজে আপলোড করব তখন যেন আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়।
এই নকল হয়েছে বলে জানান যাত্রী।
সবাইকে ধন্যবাদ।
নিয়োজিত হওয়ার।